হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট, তুমি কি বাড়ির কাছে পোস্টিং নিতে চাও? বাড়ির কাছে তোমার পোস্টিং হবে, খাওয়া দাওয়া করে যাবে, গরম ভাত খেয়ে যাবে, চাকরি করবে, চলে আসবে, তাও আবার সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি মানে বুঝতে পারছো, তার স্যালারিও যথেষ্ট বেশি হবে। সো একটাই কথা বলবো, ইন্ডিয়ান পোস্ট অফিসের বড় রিক্রুটমেন্ট এই মুহূর্তে দেখা যাচ্ছে। এই মুহূর্তে কোন কোন পোস্টের জন্য একবার দেখে নাও, সেটা হচ্ছে জিডিএস, এমটিএস, স্টেনো এবং মেলগার্ড, এই চারটি পোস্টের জন্য রিক্রুটমেন্ট হতে চলেছে। তার মধ্যে তোমরা অনেকেই জানো যে জিডিএস বছরে দুবার করে হয়, একবার জানুয়ারির দিকে আর একবার অগস্টের দিক করে। তো অগস্টে হয়নি, এবার সেপ্টেম্বরে আসছে। তো যেখানে আমরা যদি দেখি এই চারটে পোস্টের মধ্যে কোন কোনো পোস্টে পরীক্ষা দিতে হয়, যেমন জিডিএস এ কোনো পরীক্ষা দিতে হয় না, বাকি অন্যান্য পোস্টগুলোর ক্ষেত্রে কিন্তু পরীক্ষা দিতে হয়। সো আমি একটাই কথা বলবো, যদি তোমার পোস্ট অফিসে লক্ষ্য হয়ে থাকে তাহলে আজকে থেকেই পড়াশোনা শুরু করে দাও। আর যদি তোমার ফ্রি ক্লাস দরকার, ফ্রি ব্যাচ দরকার, তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে স্যার আমার ফ্রি ব্যাচ দরকার। যারা যারা কমেন্ট করবে তাদের প্রত্যেককে ফ্রি ব্যাচ পেয়ে যাবে, কথা দিলাম অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। হ্যাঁ, অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা দিলাম। কিন্তু ইন্টারেস্টিং বিষয় কি বলতো, দেখো পোস্ট অফিসের রিক্রুটমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের রিক্রুটমেন্ট, এবং এই যে পোস্টগুলো আছে তোমাকে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে, সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে তোমাকে আবেদন করতে হবে। এবং তার থেকেও বড় বিষয়, এর আবেদন ফিস যদি দেখি আমরা, আবেদন ফিস তাহলে হচ্ছে সেটা 100 টাকা, একদমই কম আবেদন ফিস হচ্ছে নর্মালি 100 টাকা। এবং সবথেকে বড় যে আপডেট, এই বছর 2025-এ পোস্ট অফিসের সাথে আরও তিনটে নতুন ভ্যাকেন্সি অ্যাড হয়েছে, আরও তিনটে বললাম ভুল, আরও 30টা নতুন ভ্যাকেন্সি অ্যাড হয়েছে। সো আমি একটাই কথা বলবো, কার কে কোন ডিস্ট্রিক্টে সে বিলং করো, সেই ডিস্ট্রিক্টে বিভিন্ন জব আপডেট আসতে শুরু করে দিয়েছে, কোথায় কি ভ্যাকেন্সি আছে, বিশেষ করে ব্লক লেভেলগুলোতে। তো কে কোন ডিস্ট্রিক্টে আছো প্লিজ কমেন্ট করে জানিও, সেই ডিস্ট্রিক্টে যখনই ভ্যাকেন্সি আসবে ব্লক লেভেলের, তখনই কিন্তু আমরা সবার প্রথম, আমি কথা দিচ্ছি সবার প্রথম তুলে ধরবো যে ডিস্ট্রিক্টে বেশি আসবে নাম। ঠিক আছে, তাহলে চলো যে আলোচনা করা যাক যে বিষয়টা। দেখো সবার প্রথমে যে জায়গাটা আমরা আলোচনা করব, পোস্ট অফিসে আরও একটা ইন্টারেস্টিং পোস্ট নিয়ে আসছে, সেটা ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক, যেটা পোস্ট অফিসের আন্ডারে পোস্ট পেমেন্ট ব্যাংক। ঠিক আছে, পোস্ট পেমেন্ট Payment bank. তো এই পোস্ট পেমেন্ট ব্যাংক যদি আমরা দেখি, অনেকেই পোস্ট পেমেন্ট ব্যাংকে চাকরি করার জন্য ভীষণ ইন্টারেস্ট দেখাও। এর কোয়ালিফিকেশন কি লাগবে? পরীক্ষা দিতে তো হবেই অবশ্যই, সিলেকশন প্রসেস পরীক্ষা দিতে হবে। এর কোয়ালিফিকেশন কি লাগবে? কোয়ালিফিকেশন হচ্ছে গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট। এবার অনেকে প্রশ্ন হবে, স্যার আমি তো আর্টস নিয়ে গ্র্যাজুয়েট করেছি, আমি আবেদন করতে পারবো? হ্যাঁ। আমি সায়েন্স নিয়ে করেছি, আমি আবেদন করতে পারবো? হ্যাঁ। আমি কমার্স নিয়ে আবেদন করেছি, করতে পারবো? হ্যাঁ। স্যার এটার জন্য কি কোনো গ্র্যাজুয়েশনের কোনো পার্সেন্টেজ লাগবে? না, কোনো পার্সেন্টেজ লাগবে না, কোনো পার্সেন্টেজ লাগবে না। বয়স কত হতে হবে? 20 থেকে 25, 20 থেকে 25 না, 20 থেকে 35-এর মধ্যে, 20 থেকে 35-এর মধ্যে। বয়সে কি ছাড় দেওয়া আছে? হ্যাঁ অবশ্যই। এসটি এসসিতে বয়সে ছাড় হচ্ছে 5 বছর, আর ওবিসিতে বয়সে ছাড় হচ্ছে 3 বছর। অবশ্যই বয়সে ছাড় দেওয়া আছে। এছাড়াও যদি আমরা আরও একটু আলোচনা করি, ঠিক আছে, সেটা হচ্ছে পোস্ট অফিসে যেমন বললাম কিছু কিছু পোস্টে পরীক্ষা দিতে হয়, কিছু কিছু পোস্টে পরীক্ষা দিতে হয় না, তাদেরগুলো আমরা দেখে দিই যে পোস্টগুলো পরীক্ষা দিতে হবে, যেমন MTS, steno, mail guard, post payment bank, এইগুলো বিষয়গুলো আমরা দেখে নিই। যেমন জিডিএস, জিডিএস যদি আবেদন করতে হয় এর বয়স কত দরকার? কত দরকার? যার পরীক্ষা দিতে হয় না, শুধু মাধ্যমিক পাশ হলেই হয়ে যায়। মাধ্যমিক পাশে একাডেমিকের নাম্বার অনুসারে জিডিএস রিক্রুট হয়। বয়স কত দরকার? 18 থেকে 40-এর মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে, 18 থেকে 40। এবছর অনেকে আবেদন করেছিল, দেখতে পেয়েছো। কোয়ালিফিকেশন কি লাগবে? মাধ্যমিক পাস, নো এক্সাম। ওকে, এবার দেখো এমটিএস কোয়ালিফিকেশন বয়স কত হতে হবে? এমটিএস এর ক্ষেত্রে এমটিএস এর বয়স হতে হবে 18 থেকে 25। পোস্ট অফিসে যে এমটিএস বেরোয় 18 থেকে 25। এর কি বয়সে ছাড় দেওয়া আছে? অবশ্যই আছে। এসটি এসসি 3 বছর, সরি এসটি এসসি 5 বছর আর ওবিসিতে 3 বছর বয়সে ছাড় দেওয়া আছে। ক্লিয়ার? বোঝা গেছে? যোগ্যতা কি লাগবে এমটিএস এর? এমটিএস এর যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস, 10 পাস। ক্লিয়ার? এ পরীক্ষা হয়? হ্যাঁ হয়। পরীক্ষার সিলেবাস কি আছে এমটিএস এ? ভাই ওই চারটেই আছে, বলে দিচ্ছি আমি, ম্যাথ, ইংলিশ, রিজনিং আর জেনারেল অ্যাওয়ারনেস। ঠিক আছে? এবার দেখো আমরা দেখি স্টেনো, স্টেনো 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 যদি বিষয়টা আমরা দেখি, স্টেনোর কি যোগ্যতা আছে, বয়স কত আছে? এরও 18 থেকে, স্টেনো হচ্ছে 18 থেকে 30, 18 থেকে 30, ঠিক আছে, 18 থেকে 30, এরও বয়সে ছাড় দেওয়া আছে। স্টেনোর কোয়ালিফিকেশন হচ্ছে কিন্তু গ্র্যাজুয়েট, ঠিক আছে, গ্র্যাজুয়েট। এর স্যালারিও কিন্তু বেশি, এর স্যালারিও কিন্তু বেশি, এর স্যালারি সব থেকে বেশি পোস্ট অফিসের চাকরির মধ্যে সব থেকে বেশি হচ্ছে এই স্টেনোর, সব থেকে বেশি 50 থেকে 60 হাজার টাকা মতো।
50 থেকে 60 হাজার মতো, ঠিক আছে। আর যদি আমরা দেখি এমটিএস এর স্যালারি, এমটিএস স্যালারি কিন্তু খারাপ না, হ্যাঁ, 18 থেকে 20-র মধ্যে স্যালারি থাকে, 18 থেকে 20-র মধ্যে, ঠিক আছে। তো এই জায়গাটা ক্লিয়ার হয়ে গেল। অপর দিক থেকে যদি দেখি এমটিএস এর সিলেকশন প্রসেসে আর একটা জিনিস থাকে যেটা, সেটা হচ্ছে কম্পিউটার নলেজ থাকতে হবে এবং 100 ওয়ার্ড পার মিনিটে টাইপ করতে হবে। পোস্টম্যান বা মেল গার্ডে যদি দেখি আমরা, তা দেখবো এর কোয়ালিফিকেশন কি আছে পোস্টম্যান বা মেল গার্ড। দেখো পোস্টম্যান বা মেল গার্ডে যদি দেখো এর 12 পাস, ঠিক আছে, 12 পাস। কিন্তু হ্যাঁ, কন্ডিশন একটা আছে, 12 পাসের সাথে এর কন্ডিশন আছে কম্পিউটার নলেজ লাগবে, ঠিক আছে, কম্পিউটার নলেজ লাগবে, এই জায়গাটা কিন্তু বলে দিয়েছে। তো একটাই কথা বলবো, যাদের পোস্ট অফিসে চাকরির স্বপ্ন আছে, যারা পোস্ট অফিসের জন্য মানে খাটছো, তারা একটাই বলবো, পরীক্ষা যেগুলো আছে এই বছর সেপ্টেম্বর মাসে আসতে চলেছে পোস্ট অফিসে এই এমটিএস স্টেনোগ্রাফার এবং mail guard, postman mail guard September মাসে আসতে চলেছে। সো এখন থেকে কিন্তু তোমরা পড়াশোনা শুরু করে দাও, এখন থেকে শুরু করে দাও। আমি পুরো বিষয়টা আমি তোমাদের বলে দিলাম, যাদের স্বপ্ন আছে সেন্ট্রাল গভর্নমেন্টে পোস্ট অফিসে চাকরি করা, সকাল 10টা 5টা ডিউটি করা, গরম ভাত খেয়ে চলে যাবে, তারা অতি অবশ্যই আজকে থেকে পড়াশোনা শুরু করে দাও। আর একটা কথা, যদি তোমরা ফ্রি ব্যাচ চাও অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, যারা যারা কমেন্ট করবে তারা প্রত্যেকেই ফ্রি ব্যাচ পাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। যখনই ফুল বিজ্ঞপ্তি আসবে সবার প্রথম আমি তোমাদের জানিয়ে দেবো। অনেকে বলবে স্যার এখন কেন এই ভিডিওটা করছেন, তো আমি একটাই বলি, যখন নোটিফিকেশান আসে হাতে সময় বেশি দিন থাকে না, কারণ পড়াশোনা মানে 2 থেকে 2.5 মাস সময় থাকে, 2 থেকে 2.5 মাসের মধ্যে সিলেবাস কভার করা যায় না। এখনই পড়াশোনা শুরু করে দাও। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।